বাংলাদেশ পুলিশের ইউনিফর্মের পেছনে লুকিয়ে আছে অনেক দায়িত্ব, অনেক কর্তব্য। কিন্তু জানেন কি একজন কনস্টেবল থেকে শুরু করে IGP পর্যন্ত কে কি দায়িত্ব পালন করেন? চলুন আজ জেনে নেই বাংলাদেশের পুলিশের সকল পদবি ও তাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব এক ঝলকে। Inspector General of Police I G P, তার দায়িত্ব হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ পুলিশ কর্মকর্তা, পুরো বাহিনীর নীতি নির্ধারণ ও পরিচালনার দায়িত্বপ্রাপ্ত, সরকার আইন শৃঙ্খলা বিষয়ে পরামর্শ দেন। দ্বিতীয় পদ হচ্ছে অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক, এডিশনাল IGP. তিনি IGP র সহযোগী হিসেবে দায়িত্ব পালন করেন। বিভাগীয় পুলিশ বা বিশেষ ইউনিট যেমন সিআইডি, এসবি, র্যাব ইত্যাদি তত্ত্বাবধান করেন। তৃতীয়তম পদ হচ্ছে DIG, ডেপুটি ইন্সপেক্টর জেনারেল। একটি নির্দিষ্ট রেঞ্জ বা বিভাগের দায়িত্বে থাকেন। রেঞ্জের অধীনে থাকা জেলা পুলিশের কার্যক্রম নিয়ন্ত্রণ করেন। চতুর্থ পদ হচ্ছে পুলিশ সুপার, একটি জেলার সর্বোচ্চ পুলিশ কর্মকর্তা, জেলার আইন শৃঙ্খলা রক্ষা ও প্রশাসনিক কার্যক্রম তদারকি করেন। পঞ্চম পদ হচ্ছে অতিরিক্ত পুলিশ সুপার, এডিশনাল SP. তিনি SP র সহযোগী হিসেবে কাজ করেন, জেলার একটি বা একাধিক সার্কেলে তত্ত্বাবধান করেন। ষষ্ঠতম পদ হচ্ছে সহকারী পুলিশ সুপার, সার্কেল অফিসার হিসেবে কাজ করেন, থানাগুলোর উপর প্রশাসনিক নজরদারি রাখেন। সপ্তম পদ হচ্ছে অফিসার্স ইনচার্জ। তিনি থানার প্রধান, মামলা রুজু, তদন্ত, নিরাপত্তা ব্যবস্থা ইত্যাদির দায়িত্বে থাকেন, স্থানীয় আইন শৃঙ্খলা বজায় রাখেন। অষ্টম পদ হচ্ছে সাব ইন্সপেক্টর, মামলার তদন্তে দায়িত্বে থাকেন, অভিযান ও গ্রেপ্তার পরিচালনা করেন, ওয়ারেন্ট কার্যকর করেন। নবম পদ হচ্ছে সহকারী সাব ইন্সপেক্টর। তিনি এসআইকে সহায়তা করেন, তদন্তে সহায়তা, তথ্য সংগ্রহ এবং থানার সাধারণ দায়িত্ব পালন করেন। দশম পদ হচ্ছে হেড কনস্টেবল, কনস্টেবলের নেতৃত্ব দেন, থানার প্রশাসনিক কাজে সহায়তা করেন এবং কনস্টেবল পুলিশের সবচেয়ে প্রাথমিক স্তরের সদস্য, টহল, নিরাপত্তা, গ্রেফতার, ভিড় নিয়ন্ত্রণ ইত্যাদি দায়িত্ব পালন করেন। প্রতিটি স্তরেই রয়েছে বিশেষ দায়িত্ব, দক্ষতা ও কর্তৃত্ব। পুলিশ মানে শুধু ধরপাকড় না, তারা আমাদের নিরাপত্তার প্রথম প্রহরী। এই ছিল বাংলাদেশ পুলিশের পদবি ও দায়িত্ব নিয়ে আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি টিপে রাখুন যাতে আমাদের নতুন ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।